Welcome candidates, I Care Exam Official. WBPSC মিসলেনিয়াসের answer কি আসার পর থেকে সব থেকে বেশি কমেন্ট এসছে, বেশি মেল এসছে যে মিসলেনিয়াসের একটা ফাইনাল কাট অফের video with analysis with data দাদা আমাদের একটা প্রোভাইড করো। তো অনেক রিকোয়েস্টের পর আজকের ভিডিওটা দিতে পারলাম, তো লেট হওয়ার জন্য আমি দুঃখিত। তো আজকের ভিডিওতে তোমাদের এক্স্যাক্ট সেফ জোন তোমাদের বলবো যে একটা সেফ জোন রয়েছে প্রিলি থেকে মেন্সে যাওয়ার জন্য, এবং কাট অফ নিয়ে আমরা আগে ভিডিও করেছিলাম, যেটা হচ্ছে আগে অ্যান্সার কি প্রকাশ হওয়ার আগে। তো আজকের ভিডিওতে টোটাল অ্যান্সার কির উপর বেস করে অ্যান্সার কি দেখার পরে তোমাদের একটা ডিটেল অ্যানালিসিস আজকের ভিডিওর মাধ্যমে দিতে চলেছি। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। WBPSC মিসলেনিয়াসের যারা এক্সামে বসেছো তারা অবশ্যই আগে সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটা প্রেস করো। মিসলেনিয়াস পরীক্ষার A to Z information, ক্লার্কশিপের A to Z information, WBPSC-র আন্ডারে সমস্ত চাকরির নতুন আপডেট থেকে শুরু করে গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো আমরা প্রোভাইড করি। এবং সবার আগে আসে আমাদের টেলিগ্রাম চ্যানেল, যেটায় এখনও যারা যুক্ত করেনি ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, I Care Exam official team, সেখানে যেয়ে অবশ্যই জয়েন করো। সেখানে আমাদের টিমের অলরেডি মেম্বাররা নতুন নতুন আপডেট তোমাদের জন্য অ্যানালিসিস করে প্রোভাইড করতে থাকে। তো চলো ভিডিওটার মেন টপিকে ফেরা যাক। WBPSC miscellaneous answer কি, অ্যান্সার কি যেটা তোমাদের এসছে ভুলে ভরা অ্যান্সার কি। প্রথমে বলি ভুলে ভরা অ্যান্সার কি। 3 থেকে 4টে প্রশ্ন যেটা উত্তর হওয়া উচিত নয় সেগুলোকে উত্তর বলা হয়েছে। তার মধ্যে 6 থেকে 7টা প্রশ্ন ডাউট রয়েছে ক্যান্ডিডেটদের, যেটা আমাদেরকে জানিয়েছে যে দাদা এই এই প্রশ্নগুলোই সম্পূর্ণ আমাদের ডাউট রয়েছে, এই এই প্রশ্নগুলোর এটা উত্তর হবে না। কিন্তু প্রশ্নপত্র হয়তো তোমরা দেখে নিয়েছো, কোন প্রশ্নগুলো ভুল আছে সেটাও দেখে নিয়েছো। এবার মেন মুদ্রা হচ্ছে তোমাদের এই প্রশ্নগুলোর উত্তরগুলো কি পুরোপুরি চেঞ্জ হবে, এটাই হচ্ছে প্রশ্ন আজকে আমার কাছে যেটা সবথেকে বেশি বলে রাখি। তোমরা ক্যান্ডিডেটরা যত বেশি মেল করবে, যত বেশি প্রশ্নপত্র অ্যাপ্লাই করবে যে এটা ভুল ছিল, এটা এটা হওয়া উচিত, হয়তো WBPSC সেই সমস্ত প্রশ্নগুলোকে নেবে, কিন্তু অ্যাট এ টাইম সমস্ত প্রশ্নের উত্তরগুলোকে চেঞ্জ করা, WBPSC previous ইয়ার্সকে যদি দেখো তাহলে কিন্তু সমস্ত প্রশ্নের উত্তরগুলোকে একবার চেঞ্জ করা কিন্তু তাদের পক্ষেও সম্ভব হবে না। হয়তো তোমরা 7টা 8টা দিলে এই প্রশ্নগুলো উত্তরগুলো ভুল হয়েছে, তো তারা হয়তো খুব জোর 3 থেকে 4টে প্রশ্নের উত্তর ঠিক করবে, টোটালটা কিন্তু কখনোই তারা করতে পারবে না। তার জন্য হয়তো সবাইকে 2 নাম্বার 2 নাম্বার 2 নাম্বার করে কিন্তু প্রোভাইড করে দিল, ঠিক আছে। তো সেই বেসিসে কিন্তু কাট অফটা সবার জন্যই কিন্তু কমে যাবে, ঠিক আছে? নাম্বারটা যখনই পেয়ে যাবে তখনই কিন্তু সেখান থেকে কাট অফটা কিন্তু কমবে, ঠিক আছে? তো বলে রাখি, যে কোনো প্রিলি পরীক্ষা থেকে মেন পরীক্ষায় যখন কনভার্ট হয় স্টুডেন্টরা, ক্যান্ডিডেটরা, তোমরা দেখবে 2018-তে তোমরা এটা কিন্তু পজ করে একবার দেখে নেবে 2018-19-এর কাট অফটা যেটা এখানে দেখতে পারবে, ইউআরদের 103 গিয়েছিল, যেখানে পোস্ট ছিল 1152টি, এবং হচ্ছে 2019-এ কিন্তু ইউআরদের জন্য কাট অফ গিয়েছিল সেটা হচ্ছে 108, যেখানে ভ্যাকেন্সি ছিল 482টি, ঠিক আছে? তো এইটা হচ্ছে তোমাদের 18-19-এর। তো পোস্ট অনুযায়ী অনেক নির্ভর করে ডেটা। তো এবার যদি আমরা ধরে নিই যে 10,000 ক্যান্ডিডেটকে প্রিলি থেকে মেন্সে নেবে, তবুও যদি তোমাদের ধরা হয় যদি 7,000 মতো ক্যান্ডিডেটকে, 7,000-এর মতো ক্যান্ডিডেটকে তোমাদের কিন্তু ডাকা হবে, 7,000-এর মতো ক্যান্ডিডেটকে দেখা হবে কিন্তু মেন এক্সামে 7,000 ক্যান্ডিডেটকে ডাকা হবে। তো তোমাদের কাট অফটা ঠিক কতটা যেতে পারে সেই 7,000 ক্যান্ডিডেটের উপর বেস করে তোমাদের যদি বলি যে 7,000 ক্যান্ডিডেটকে ডাকা হচ্ছে, তার উপর কাট অফটা কত বেস হচ্ছে এবং সেফ জোন কত, অবশ্যই বলবো। তো আর একটা কথা, তোমরা যারা ভয় পাচ্ছ যে দাদা অনেকেই বলছে আমার কাট অফ 140 হচ্ছে, 150 হচ্ছে, 156 হচ্ছে, বলে রাখি হয়তো তাদের কাট অফ হতে পারে 150, 140, কিন্তু তোমার এটা মনে রাখতে হবে যে 7,000 ক্যান্ডিডেটদের মধ্যে হয়তো 1000 মানে 1000 ক্যান্ডিডেট বা তার অনেক কম উপর লেভেলের 300 থেকে 400 ক্যান্ডিডেটের কিন্তু সেই র্যাঙ্কটা যদি হয়েও থাকে সেটা কোনো সমস্যার বিষয় নয়, ঠিক আছে? এবার তুমি যাদের কাছে হয়তো শুনেছো তারা হয়তো তোমাকে বাড়িয়ে বলছে, নয়তোবা তারা মানে এরকমই একটা অভ্যাস তাদের এতটা বাড়িয়ে বলা। এবার কার কত র্যাঙ্ক হচ্ছে, কার কত র্যাঙ্ক হচ্ছে, এবার অ্যান্সার কি দেখার পর সবাই জানতে পেরেছো। সবাই যদি একটা ভিডিও বা কোনো এক জায়গায় যদি এসে আউটপুটটা দাও তোমাদের যে আমার এত হচ্ছে, আমার এত হচ্ছে, তাহলে কিন্তু একটা সঠিক অ্যানালিসিস করা যাবে। তো 7,000 ভ্যাকেন্সির উপরে একটা যে কাট অফটা আমি তোমাদেরকে বলবো সেটা সবাই মাথায় রাখবে এবং সেফ জোনও বলবো। 7,000 ভ্যাকেন্সির উপরে বেস করে যদি 7,000 ক্যান্ডিডেটকে, ভ্যাকেন্সি নয়, 7,000 ক্যান্ডিডেটকে যদি মেন্সে ডাকা হয় তাহলে তার উপর হচ্ছে একটা কাট অফ বেস আমি অবশ্যই তোমাদের বলবো, যেটা কিন্তু তোমরা সেভ করবে এবং যেদিন তোমাদের ফাইনাল রেজাল্ট বেরোবে সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবে ভিডিওতে। হ্যাঁ, আমি তো রেজাল্টের ভিডিও তোমাদের দেবো যে রেজাল্ট তোমাদের কবে পাবলিশ হলো। ইউআরদের তোমাদের কিন্তু 122-এর কাছাকাছি তোমাদের কিন্তু কাট অফ যাবে ইউআর ক্যাটাগরির, -2 +2 প্রত্যেকটার ক্ষেত্রেই তোমরা ধরবে। ওবিসি এদের জন্য 111, ওবিসি বিদের জন্য 118, এসসিদের জন্য 114, এসটিদের জন্য 103, -2 +2 অবশ্যই তোমরা ধরবে।
EWS ক্যাটাগরির জন্য 112, -2 +2 অবশ্যই ধরবে। এটা হচ্ছে আমার অ্যানালিসিস থেকে আমি যে সমস্ত ইনফরমেশনগুলো পেয়েছি সেই থেকে কিন্তু আমার মতে এই কাট অফটা যেতে পারে। এবার তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুর সাথে একবার অবশ্যই শেয়ার করবে। সব থেকে গুরুত্বপূর্ণ কোশ্চেন হচ্ছে তোমাদের হচ্ছে সেফ জোন দাদা তাহলে কত থাকবে? যারা 120 নিচে পাবো তারা কি আমরা মেন্সের জন্য প্রস্তুতি নেবো না? একদমই ভুল, একদমই তোমাদের বলবো তোমাদের এটা ভুল ধারণা। যে সকল ক্যান্ডিডেট 110-এর উপরে তোমাদের মনে হচ্ছে তোমাদের নাম্বার হবে, তারা সবাই সেফ জোনের মধ্যে রয়েছে। হ্যাঁ, তারা সবাই সেফ জোনের মধ্যে রয়েছে, এটুকু তোমাদের বলতে পারি। তোমরা যারা 110-এর ওপর পাচ্ছ তারা মেন্সের জন্য অবশ্যই ডেসক্রিপটিভ পেপারের জন্য কিন্তু প্রিপারেশন নাও, কারণ ডেসক্রিপটিভ পেপার রয়েছে তোমাদের হচ্ছে ক্লার্কশিপ পরীক্ষাতেও রয়েছে এবং এই মিসলেনিয়াসে রয়েছে। দুটো প্রিপারেশন একসাথে নাও, তার জন্য গুরুত্বপূর্ণ তোমাদের মক টেস্টের জন্য প্রস্তুতি নিতে হবে, যেটা WBCS এর ক্ষেত্রেও হয়। WBC এর মক নিতে হবে তোমাদের, এবং হচ্ছে আমাদের I Care Exam পাবলিকেশনের তরফ থেকে একটি কারেন্ট অ্যাফেয়ার্স আনা হবে, যেটা 49 রুপিস। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এবং যে ক্র্যাক এক্সামের যে মক টেস্টগুলো আসছে সেগুলো কিন্তু তোমরা অবশ্যই বাই করতে পারো, ঠিক আছে? তোমরা হয়তো দেখতে পারবে যে crackexam.in যাবে, সেখানে বাই করবে I Care Exam 50, I Care Exam 50 coupon code use করলেই পেয়ে যাবে সাথে সাথে 25% ডিসকাউন্ট। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই কমেন্ট করো। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা।